ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ মানেই যেন টানটান উত্তেজনা। কিন্তু সময়ের সঙ্গে রাজনীতি, দ্বিপাক্ষিক টানাপোড়েনের আবহে মাঠের লড়াইটি প্রায় হারিয়ে যেতে বসেছে। অনেকদিন ধরেই দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না। নতুন করে বিতর্ক শুরু হয়েছে, এশিয়া কাপে ভারত পাকিস্তানের মুখোমুখি হওয়া উচিত কিনা। এর মাঝে ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন জানিয়ে দিলেন তার সুস্পষ্ট অবস্থান। তার মতে, যদি দ্বিপাক্ষিক ক্রিকেট না খেলা হয় তবে এসিসি বা আইসিসি টুর্নামেন্টেও একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয়। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আজহার বলেন, শুরু থেকে আমার অবস্থান পরিষ্কার। যদি আপনি দ্বিপাক্ষিক সিরিজ না খেলেন তাহলে অন্য কোনো টুর্নামেন্টেও খেলার দরকার নেই। তিনি আরও যোগ করেন, এশিয়া কাপ কিংবা আইসিসি ইভেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলাও সঠিক বার্তা দেয় না। তবে শেষ সিদ্ধান্ত বিসিসিআই ও সরকারের হাতেই। সম্প্রতি ঘোষিত এশিয়া কাপ 2025-এর সূচি অনুযায়ী আগামী 9 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত হতে যাওয়া এই টুর্নামেন্টে ভারত পাকিস্তান একই গ্রুপে পড়েছে। 14ই সেপ্টেম্বর গ্রুপ পর্বে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। শুধু তাই নয়, ফাইনালে পৌঁছাতে পারলে আবারও এই দুই দলের মুখোমুখি লড়াই হতে পারে। এই সূচি ঘোষণার পর থেকে ভারতের কিছু সাবেক ক্রিকেটারদের মন্তব্যে স্পষ্ট হয়, দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান বাস্তবতায় পাকিস্তানের বিপক্ষে খেলার বিষয়ে তারা সহমত নন। ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিনের আগেই একই সুরে মন্তব্য করেছিলেন 2007 টি-20 বিশ্বকাপ জয়ী দলের সদস্য ও প্রাক্তন পেসার এস শ্রীশান্ত। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে নিজের অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, আমি ক্রিকেটকে ভালোবাসি, তবে দেশের স্বার্থই সবার আগে। পাকিস্তানের বিপক্ষে আমাদের কিছুই প্রমাণ করার নেই। ভারত ইতোমধ্যেই শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। আমার মতে পাকিস্তানকে এই টুর্নামেন্টে রাখা উচিত নয়। আমরা ওদের সঙ্গে খেলায় অংশ না নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করা উচিত। শুধুই ম্যাচ বয়কট নয়, গোটা এশিয়া কাপ থেকেই পাকিস্তানকে বাদ দেওয়ার পক্ষেও জোরালো মতামত দেন শ্রীশান্ত। তার এই মন্তব্যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। কেউ কেউ তার বক্তব্যকে দেশপ্রেমিকের কণ্ঠ হিসেবে দেখছেন, আবার কেউ একে ক্রীড়াঙ্গনের চিরায়ত সৌন্দর্য এবং কূটনৈতিক ভারসাম্যের পরিপন্থী বলে অভিহিত করেছেন। এর আগে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে না খেলার মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন ভারতের একাধিক সাবেক তারকা। শহীদ আফ্রিদি ও শোয়েব মালিকদের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছিলেন শিখর ধাওয়ান, হরভজন সিং এবং সুরেশ রায়নার মতো ক্রিকেটাররা। তবে এসব বিতর্কের মাঝেও এশিয়ান ক্রিকেট কাউন্সিল জানিয়েছে, নির্ধারিত সূচি অনুযায়ী ভারত-পাকিস্তান ম্যাচ বহাল রয়েছে। এমনকি উভয় দল ফাইনালে উঠলে সেখানেও তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এখন দেখার বিষয়, এই চাপ ও উত্তেজনার মধ্যেও ম্যাচটি আদৌ মাঠে গড়ায় কিনা। Abu Talha, on field.